রাজ্য স্বাস্থ্য পরিষেবা নতুন করে আরও একটি পালক যুক্ত। এবার রাজধানী আগরতলার গোর্খাবস্তি এলাকার বেসরকারিভাবে নতুন করে আরও একটি নার্সিংহোমের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। প্রাইম কেয়ার নার্সিংহোম নামে বেসরকারি এই স্বাস্থ্য প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা।
রাজধানী আগরতলা শহরে আরও একটি বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রের আত্মপ্রকাশ হল সোমবার। এদিন গোর্খাবস্তি এলাকায় নবনির্মিত প্রাইম কেয়ার নামে নার্সিংহোমে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আরও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বলেন, জনসংখ্যা যেভাবে বাড়ছে তাতে স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোরও পরিবর্তন করা দরকার। সরকারি বেসরকারি মিলিত প্রচেষ্টাতে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া সম্ভব। আগরতলা এখন অনেকটা পরিবর্তন হয়েছে। জনসংখ্যার সাথে পাল্লা দিয়ে সবকিছু বেড়ে চলেছে। শুধু তাই নয়, আধুনিকতা এসেছে সব ক্ষেত্রে। এক্ষেত্রে পিছিয়ে নেই স্বাস্থ্য পরিষেবাও। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এখন আগের তুলনায় অনেকটা উন্নত হয়েছে।
এডুকেশন ইনফ্রাস্ট্রাকচার সেটা পাবলিক এবং প্রাইভেট পার্টনারশিপ নিয়ে করতে হবে। Any development for that matter is a matter of PPP. আমরা পিপিপি প্রায় বলি, আমরা প্রায় বলি পিপিপি, এই শব্দটা খুব ব্যবহার করা যায় PPP, but everything is PPP according to our government, according to our prime minister, whether it is signed on a piece of paper or not. ঠিক না? সব ভেঞ্চারই পিপিপি ভেঞ্চার, গ্রামের উন্নয়ন পিপিপি ভেঞ্চার, ঠিক না? সেটা আমরা ডিক্লেয়ার না করলেও হেলথ সার্ভিস, মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া, সেটাও পিপিপি ভেঞ্চার, সেটাও পিপিপি বলবো আমরা। গভর্নমেন্ট এবং পাবলিক মিলেই করতে হবে সেটা, মানুষের সেবাটা। এতগুলি লোক আগরতলায় আসছে, আগরতলা কী শহর ছিল আগে? ছোট্ট একটা শহর ছিল, কয়টা গাড়ি ছিল, এখন দেখুন কত লোক হয়েছে, কত গাড়ি হয়েছে, কত রাস্তা হয়েছে। সে তুলনায় কিন্তু হসপিটাল বা নার্সিং হোম একটু কম হয়ে গেছে। In that the doctors have to come forward, কারণ আমরা মতো লোক তো এসে ফরওয়ার্ড এসে কিছু লাভ হবে না, চিকিৎসা আপনাদেরই করতে হবে। You are the skill man power. একটা হসপিটাল তো এমনি চালানো যায় না। আর আজকে দেখে ভালো লাগলো, সব কম বয়সের ডক্টররা মিলে একটা উদ্যোগ নেওয়া না, youth is taking an step forward and it feels very good.
Bureau report, search India TNN.